আমার মাকে দেখলাম বড় মাছের মাথাটা হাসতে হাসতে আমার মেজ বোন ইভার পাতে তুলে দিতে। ছোট বোনের বিয়ে উপলক্ষে স্বামীকে নিয়ে বাপের বাড়িতে এসেছি। আমার বাবার সংসারে আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নেই। আমি সবার বড় বোন। আমার পাশে বসে আছে আমার হতভাগা স্বামী বাবু। আমরা গরিব। পক্ষান্তরে আমার মেজ বোনের বিয়ে হয়েছে বড়লোক ছেলে সাকিবের সাথে। ঘটনাচক্রে আমরা দুই বোনই গর্ভবতী। আমি সাত মাসের গর্ভবতী আর আমার মেজ বোন ইভা ছ মাসের গর্ভবতী। তাই বাবা বাজার থেকে দুটো মাছ এনেছিল। ভেবেছিলাম বড় মাছের মাথাটা মেজ বোনকে দিলেও তুলনামূলক ছোট মাথাটা আমার পাতে দিবেন, কিন্তু আমাদের সবাইকে অবাক করে দিয়ে ওই মাথাটাও মেজ বোনের বড়লোক স্বামী সাকিবের পাতে তুলে দিলেন। খুশিতে আমার মেজ বোন ইভা বলল, তোমাকে ধন্যবাদ মা, তোমাদের জামাই বাড়িতে মাছের মাথা ছাড়া ভাতই খায় না। তুমি যখন মাছ রান্না করছিলে তখন একবার তোমাকে বলতে চেয়েছিলাম মাছের বড় মাথাটা আমার প্লেটে দিতে, দেখলাম তুমি ভুল করনি। আমার মা হাসতে হাসতে বলল, তুই হচ্ছিস আমার সোনার টুকরো মেয়ে, আর তাছাড়া তুই তো এখন গর্ভবতী, তোর ভালো মন্দ খেতে মন চাইতেই পারে, তাই মা হিসাবে তোকে মাছের বড় মাথাটা দেওয়া আমার দায়িত্ব। কথাটা শুনে আমার ছোট বোন রেশমি বলল, মা, বড় আপাও তো গর্ভবতী, তুমি মাছের অন্য মাথাটা বড় আপাকে দিতে পারতে। সাথে সাথে মা ছোট বোনকে ধমক দিয়ে বলল, বেশি পাকনামো করতে আসিস না, কাকে কি দিয়ে খুশি করতে হবে সেটা আমার জানা আছে। আর তাছাড়া প্রিয়া গরিব ঘরের বউ, আশা করি গর্ভ অবস্থায় ওর মন অত কিছু খেতে যাবে না। আমি ঘটনাটা ওখানে থামিয়ে দিতে একটা স্মিত হাসি দিয়ে বললাম, না না, মাছের মাথা খেতে আমার মন চাচ্ছে না। ইভা বড়লোক ঘরের বউ, ও প্রতিদিন অনেক কিছু দেখে, তাই তার মন অনেক কিছু খেতে চাইতেই পারে। মা মাছের মাথাটা ওকে দিয়ে ভালোই করেছেন। যদিও বা কথাটা আমি মুখের উপর থেকে বলছি সেটা আমার স্বামী বুঝতে পেরেছেন, তাই ও মিছে মিছে বলল, গত সপ্তাহেও তোমার বোনকে মাছের মাথা এনে খাইয়েছি, এখনো না খেলেও চলবে। সাথে সাথে ইভা একটা হাসি দিয়ে বলল, দুলাভাই, তুমি যে কেমন পয়সাওয়ালা সেটা আমি ভালো করেই জানি, এবং এও জানি তুমি কত বড় মাছের মাথা এনে আপাকে খাওয়াতে পারবে। শুধু শুধু এখানে গলাবাজি না করে চুপচাপ খেয়ে নিন। মুখের উপর আমার স্বামী কেমন অপমান করতে দেখে বাবা বলল, তোরা কি চুপ থাকবি? খাওয়া দাওয়ার সময় এত কথা বলা ঠিক না। শেষ পর্যন্ত আমরা চুপচাপ খেতে লাগলাম, আর মাকে দেখলাম খুব আগ্রহ ভরে মেজো মেয়ে এবং মেজো মেয়ের স্বামীকে আপ্যায়ন করতে। এটাই মনে হয় পৃথিবীর নিয়ম, যার টাকা আছে তাকে সবাই সম্মান করে। এমনকি বাবা মার কাছেও ইদানিং দেখছি টাকাওয়ালা ছেলে মেয়ের কদর বেশি। গরিব ঘরের বউ বলে একটা দীর্ঘশ্বাস ছেড়ে সবার মতো আমিও খাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া করে যখন আমরা যে যার রুমে গেলাম তখন বাবা বাবার রুমে খাটের উপর বসা ছিল। এমন সময় আমার শাশুড়ি রান্নাঘরের কাজ সেরে যখন রুমে ঢুকলো তখন আমার শ্বশুর বলল, তুমি বড় মাছের মাথাটা মেজো মেয়েকে দিয়েছো ঠিক আছে, অন্য মাথাটা বড় মেয়েকে দিতে পারতে। স্বামীর মুখে এমন কথা শুনে আমার মায়ের মাথাটা গরম হয়ে গেল। তিনি রাগান্বিত কণ্ঠে বলল, একটা মাছের মাথা নিয়ে দেখছি তোমরা সবাই উঠে পড়ে লেগেছো। আমার মন চেয়েছে আমি দুটো মাথাই আমার মেজো মেয়ে এবং তার জামাইকে দিয়েছি, আর তোমার বড় জামাই কিংবা বড় মেয়েকে এত খাওয়াতে হবে না, ওরা গরিব তাই ওদের ক্ষুধাও কম থাকা উচিত। মা বাবার কাছে সব সন্তানই সমান, ধনী গরিবের কথা আসছে কেন? কারণ আমাদের বিপদে আপদে মেজো মেয়ে এবং তার জামাই এগিয়ে আসবে, বড় জামাই আমাদের কোনো কাজে আসবে না। টাকা পয়সা দিয়ে তুমি সম্পর্ককে মূল্যায়ন করছো। একটা কথা মনে রাখবে প্রিয়ার বাপ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এই কথাটি কবি সাহিত্যিকরা এমনি এমনি বলেনি। এই পৃথিবীতে যার বেশি টাকা পয়সা তার সম্মান বেশি। মুখে হয়তো বা আমরা নীতি কথা বলি, কিন্তু বাস্তবে তা সম্পূর্ণ বিপরীত। আমি মনে করি মাছের মাথাগুলো মেজো মেয়ে এবং তার জামাইকে দিয়ে আমি উচিত কাজ করেছি। বাবা বুঝতে পেরেছে মায়ের সাথে তর্ক করে কোনো লাভ হবে না, তাই বাবা আর কথা বাড়ালো না। এদিকে আমি যখন আমার রুমে আসলাম তখন দেখলাম আমার স্বামী মন খারাপ করে খাটের উপর বসে আছে। আমি কাছে গিয়ে বাবুকে বললাম, তোমার কি মন খারাপ? না, এমনিতে ভালো লাগছে না। বাবু যতই আমার কাছ থেকে লুকোনোর চেষ্টা করুক, আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছি দুপুরে খাবার খেতে বসে মায়ের এমন আচরণে বাবু মনে কষ্ট পেয়েছে। পাবারই কথা, বরাবরই মাকে দেখেছি মেজো জামাই এবং মেজো মেয়েকে নিয়ে অতিরিক্ত মেতে থাকতে। ওনার আচার আচরণে মনে হয় আমরা যেন ওনার সতীনের মেয়ে। ওনার একমাত্র মেয়ে হচ্ছে মেজো মেয়ে। কারণ শুধু একটাই, আমার বিয়ে হয়েছে গরিব ছেলের সাথে, আর মেজো মেয়ের বিয়ে হয়েছে পয়সাওয়ালা ছেলের সাথে। মায়ের এমন দ্বিমুখী আচরণের কারণে সচরাচর আমি বাপের বাড়িতে আসি না, কিন্তু আজ ছোট বোনের বিয়ে উপলক্ষে এসেছি। কয়েকদিন পরে আমার ছোট বোনের বিয়ে হবে। আমি যখন চুপচাপ দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন বাবু বলল, মায়ের আচরণে যতটুকু না কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি ইভার কথায়। সে কিভাবে মুখের উপর বলতে পারল আমি গরিব বলে তোমাকে নাকি মাছের মাথা খাওয়ানোর গল্প করি, অতটা মুরদ নাকি আমার নেই। আমি স্বামীকে সান্ত্বনা দিয়ে বললাম, বাদ দাও, ও ছোট মানুষ, আর তাছাড়া তুমি যেহেতু ওর দুলাভাই, তোমার সাথে না হয় একটু মস্কারা করেছে, তাই বলে ভরা মজলিসে এভাবে বলাটা কি তার উচিত হয়েছে? দেখো, পড়ালেখা করলে যে সবাই শিক্ষিত হয় তা কিন্তু না, আবার দামি পোশাক পরলে যে সবাই মানুষ হয় সেটাও সত্য নয়। হতে পারে ইভা আমার বোন, বড়লোক জামাই পাওয়ার পর থেকে তার আচার আচরণ অনেকটা বদলে গেছে। বাদ দাও সব কথা, আর মাত্র কয়েকটা দিন পর বিয়েটা হয়ে গেলে আমরা তো এমনিতেই এখান থেকে চলে যাব। বিকালবেলা রেশমি তার রুমে খাটের উপর বসে তার জন্য ঠিক করা পাত্র যার সাথে কয়েকদিন পর রেশমির বিয়ে হবে সেই আরাফাতের সাথে মোবাইলে কথা বলছিল। এমন সময় মেজবোন ইভা এবং তার স্বামী সাকিব সেখানে প্রবেশ করে। ওদেরকে রুমে ঢুকতে দেখে রেশমি মোবাইলের লাইন কেটে দেয়। সাকিব হাসতে হাসতে বলল, কি ব্যাপার শালিকা, কার সাথে কথা বলা হচ্ছে? ওটা আপনাকে বলা যাবে না। সাকিব বলল, বুঝেছি বুঝেছি, এখন যদি সব কথা বলে ফেলো তাহলে বাসর ঘরে কি বলবে? সাথে সাথে ইভা সাকিবকে ধমক দিয়ে বলল, যে কথা বলতে এসেছো সে কথা না বলে খেজুরে আলাপ শুরু করেছো। রেশমি বলল, কি কথা আপু? তোর দুলাভাই বলছিল আগামী মাসে আমরা নেপালে যাচ্ছি, তোকে আর তোর স্বামী আরাফাতকেও হানিমুনে নেপালে নিয়ে যেতে চাচ্ছি। এখনো বিয়েই হয়নি, এর মধ্যে হানিমুনের চিন্তা করছো? কয়েকদিনের ভিতর তো বিয়ে হয়ে যাবে, তারপর তো তোমাদের হানিমুনে কোথাও না কোথাও যেতে হবে। যেহেতু আমি আর তোমার আপা উইন্টার ভ্যাকেশনে নেপাল যাচ্ছি, তাই চাচ্ছি তোমার আর আরাফাতের হানিমুনটাও নেপালে করে ফেলতে। খরচ নিয়ে তোমার টেনশন করতে হবে না, সম্পূর্ণ খরচ আমি দিব। বড় দুলাভাই তো গরিব মানুষ, তোদের নিয়ে কক্সবাজারে যাওয়ার মুরদ নেই। কোন জন্মে আমার বাবা মা পুণ্যি করেছিল যে কারণে তোর দুলাভাইয়ের মতো এমন একটা স্বামী পেয়েছি। মেজো আপু, দুলাভাইকে বড় করতে গিয়ে ছোট দুলাভাইকে ছোট করো না, কারণ তোমার পিছনে বড় দুলাভাইয়ের অনেক অবদান আছে। সাথে সাথে ইভা রাগান্বিত কণ্ঠে বলল, আমার পেছনে দুলাভাইয়ের কিসের এমন অবদান আছে? অনেক অবদান আছে, শুধু একটার কথা মনে করিয়ে দিই। যেদিন তোমার কলেজের পরীক্ষার ফি জমা দিতে পারোনি বলে কলেজ থেকে কাঁদতে কাঁদতে ড্রয়িং রুমে এসেছিলে, তখন ড্রয়িং রুমে বসা ছিল মা, দুলাভাই এবং বড় আপু। ওনাদের সামনে এসে কলেজের ব্যাগটা রেখে তুমি কাঁদতে কাঁদতে নিজের রুমে ঢুকে গিয়েছিলে। নিজের রুমে ঢুকে খাটের উপর বালিশ বুকে নিয়ে তুমি যখন কাঁদছিলে তখন মা, দুলাভাই এবং আপু এসে তোমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কাঁদছিলে কেন? তুমি বলেছিলে আজ কলেজে সবার সামনে স্যার আমাকে কলেজের ফি এবং ভর্তি পরীক্ষার ফি কেন জমা দেয়নি জিজ্ঞাসা করেছে। সবাই আমার মুখের দিকে তাকিয়েছিল। তখন আমার ইচ্ছা করছিল যেন কলেজ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করি। তুমি পরীক্ষার ফি এবং ক্লাস ফি কেন জমা দিতে পারোনি? তুমি কাঁদতে কাঁদতে বলেছিলে মাকে জিজ্ঞাসা করো। তখন দুলাভাই মাকে জিজ্ঞাসা করলো, মা ওর পরীক্ষার ফি ক্লাস ফি কেন জমা দেননি? মা তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার শ্বশুরের একার ইনকামে সংসার চলে, তাছাড়া গত কয়েক মাস থেকে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যাচ্ছে। শুধু ওর পরীক্ষার ফি বা ক্লাস ফি নয়, এই বাসা ভাড়াও পাঁচ ছ মাস ধরে আটকে আছে। কথাটি শুনে সাথে সাথে দুলাভাই ওনার পকেট থেকে বেশ কিছু টাকা বের করে তোমার হাতে দিয়ে বলেছিল, তোমার আপুর বন্ধুকের জিনিস পরে ছোটাবো, আগে তুমি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করো। পাশে দাঁড়িয়ে থাকা বড় আপু বলেছিল, স্বর্ণকার বলেছে এ মাসে টাকাটা না দিলে নাকি সব স্বর্ণ মহাজন বাজেয়াপ্ত করে ফেলবে। দুলাভাই তখন বড় আপুকে সান্ত্বনা দিয়ে বলল, আমার কাছে তোমার স্বর্ণালঙ্কারের চাইতে ইভার পড়ালেখাটা জরুরি। আমার আপন কোনো বোন নেই, ইভাকে আর রেশমিকে নিজের বোনের মতো জানি। ওরা পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হলে একদিন ভালো ঘরে তাদের বিয়ে হবে। তখন আমি গর্ব করে বলবো, আমি গরিব হতে পারি, আমার শালিকাদের শ্বশুর পক্ষ থেকে অনেক বড় লোক, ওদেরকে অনেক সম্মানী ঘরে বিয়ে দিয়েছি। আপু, দুলাভাইয়ের সেই কথাটি সত্য হয়েছে, তোমাকে অনেক বড় লোকের ঘরে বিয়ে দিয়েছে। তোমার শ্বশুর বাড়ির সবাই অনেক সম্মানী মানুষ, কিন্তু তোমরা মানুষকে সম্মান দিতে জানো না। কথায় কথায় বড় আপু এবং দুলাভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করো। রেশমির মুখে এমন কথা শুনে ইভা বলল, তোকে আর তোর স্বামী আরাফাতকে হানিমুনে নিতে চাওয়াটাই আমাদের ভুল হয়েছে। সাকিব, চলো তো, ওদেরকে নেপালে নিতে হবে না, ওরা বড় দুলাভাইয়ের সাথে আশেপাশের কোনো গরিব ছোট লোক মার্কা রিসোর্টে গিয়ে হানিমুন সেরে ফেলবে বলে ইভা তার স্বামীর হাত ধরে রেশমির রুম থেকে চলে আসলো। সন্ধ্যার সময় সবাই ড্রয়িং রুমে বসে বিয়ের পরিকল্পনা করছিল। ড্রয়িং রুমে বসা ছিল আমার বাবা, মা, রেশমি, ইভা এবং তার স্বামী সাকিব, আমি এবং আমার স্বামী বাবু। আলোচনার ভেতরে মা হঠাৎ করে বলে উঠল, বড় জামাই তো রেশমির বিয়েতে এক লক্ষ টাকা দিচ্ছে, প্রিয়া তুই আর তোর স্বামী রেশমির বিয়েতে কি দিচ্ছিস? সাথে সাথে আমার একজোড়া কানের দুল বের করে মায়ের হাতে দিয়ে বললাম, মা তোমরা তো জানো কয়েক মাস ধরে তোমাদের জামাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, তাই বলছিলাম কি আপাতত এই কানের দুলগুলো রেশমিকে দিও, বিয়ের পরেও তো অনেক খরচ আছে, দেখি তখন তোমাদের জামাই তোমাদেরকে কি দিতে পারে। মায়ের হাত থেকে কানের দুলগুলো হাতে নিয়ে ইভা বলল, দুলগুলো কেমন পুরাতন পুরাতন দেখাচ্ছে না? এ আপু, এগুলো কি তোর ব্যবহারের দুল? বাবু তখন বলল, এগুলো তোমার আপুর ব্যবহারের দুল নয়, আমার পাশের দোকানদার এই দুলগুলো বিক্রি করতে স্বর্ণকারের কাছে নিয়ে যাচ্ছিল, তখন আমি ওনার কাছ থেকে এগুলো কিনে নেই রেশমির বিয়েতে দেওয়ার জন্য। বাবুর মুখে কথাগুলো শোনার পর সাকিব এবার হাত থেকে দুলগুলো নিয়ে অনেক বড় জহুরির মতো উল্টিয়ে পাল্টিয়ে দুলগুলো দেখতে লাগলো। তারপর একটা ভেটকি মেরে বলল, দুলগুলো মনে হচ্ছে চব্বিশ ক্যারেটের, না হলে কি আর এমন কালো হতো? এখানে স্বর্ণের চাইতে তামা বেশি। সাথে সাথে ইভা বলল, বাদ দাও তো সাকিব, দুলাভাই গরিব মানুষ, উনি যতটুকু পেরেছে দিয়েছে, গরিবের কাছে এর চাইতে বেশি কিছু আশা করা ভুল। মা, তুমি রেশমির বিয়ের ব্যাপারে কোনো টেনশন করবে না, তোমাদের জামাই আসার সময় ব্যাংকে চেক বই নিয়ে এসেছে, তোমরা আটকে গেলে সাকিব চেক লিখে দিবে। এতক্ষণ ধরে চুপ করে বসে থাকা বাবা বলল, আমি কোনো জামাইকে বিয়েতে সাহায্য করার জন্য এখানে ডেকে আনিনি। আমার কোনো ছেলে সন্তান নেই। তিন মেয়ের তিন জামাই হবে আমার তিনটা সন্তান। আল্লাহর রহমতে আমার যা আছে তা দিয়ে আমি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে পারবো। এখানে কারো দুল কিংবা কারো চেকের দরকার হবে না। আল্লাহর ওয়াস্তে তোমরা রেশারেশি না করে কিভাবে বিয়েটা সুন্দরভাবে শেষ করা যায় সেই আলোচনা করো। বাবার কথা শুনে আর কোনো কথা বলল না। আমার ছোট বোন রেশমির বিয়ে হয়ে যাওয়ার এক বছরের মাথায় মায়ের অনেক বড় একটা অসুখ হলো। মাকে হসপিটালে ভর্তি করানো হলো। হসপিটালে তখন মায়ের পাশে বাবা ছাড়া আর কেউ ছিল না। ডাক্তার সাইফুল ইসলাম মায়ের সবকিছু চেক আপ করার পর বলল, মমিন সাহেব, ইমিডিয়েটলি ক্যাশে এক লক্ষ টাকা জমা করুন, আগামীকাল আপনার স্ত্রীর অপারেশন করতে হবে বলে ডাক্তার সাইফুল ইসলাম চলে গেলেন। মা কাদো কাদো গলায় বলল, রেশমির বিয়েতে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, এখন তুমি এত টাকা কোথায় পাবে? বাবা তখন মাকে আশ্বস্ত করে বলল, তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? আমার মেজো মেয়ে ইভাও তার স্বামী সাকিব আছে না, ওদের তো টাকা পয়সার অভাব নেই। আশা করি ওদের থেকে এক লক্ষ টাকা ধারে এনে তোমার চিকিৎসা করিয়ে ফেলতে পারবো। গতকাল ইভাকে ফোন করেছিলাম, কলটা রিসিভ করেনি। তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি ইভার শ্বশুর বাড়ি যাচ্ছি বলেই বাবা ইভাদের বাসার উদ্দেশ্যে রওনা হলেন। ড্রয়িং রুমে বসে তখন ইভা এবং সাকিব চা পান করছিল। বাবাকে ড্রয়িং রুমে ঢুকতে দেখে সাকিব সালাম দিল, আসসালামু আলাইকুম বাবা। বাবা গিয়ে ওদের সামনে সোফাতে বসলো। বাবাকে বিমর্ষ দেখাচ্ছিল। ইভা বলল, বাবা তুমি মাকে হসপিটালে একা রেখে চলে এসেছো, মায়ের কোনো সমস্যা হবে না? বাবা বলল, সমস্যা হলেও কি করব, আগামীকাল তোর মায়ের অপারেশন, ডাক্তার বলেছে এক লক্ষ টাকা ক্যাশে জমা করতে। তোরা তো জানিস রেশমির বিয়ের পর আমার অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। এই মুহূর্তে তোর মায়ের অপারেশনের জন্য এক লক্ষ টাকা জোগাড় করা আমার পক্ষে কিছুতেই সম্ভব না। তাই বলছিলাম কি, যদি পারিস তোরা আমাকে এক লক্ষ টাকা ধার দে, আমি পরে তোদের টাকা শোধ করে দিব। সাকিব তখন বলল, বাবা এমনিতেই কয়েক মাস ধরে আমার ব্যবসার অবস্থা তেমন সুবিধার না, আমারও অনেক টাকা দেনা হয়ে গেছে। এই মুহূর্তে এক লক্ষ টাকা আমার কাছে এক কোটি টাকার মতো মনে হচ্ছে। বাবা তখন নিরুপায় হয়ে ইভার উদ্দেশ্যে বলল, টাকা না হয় দিতে পারলি না, কিন্তু তোর গহনাগাটি হলেও কিছু দে, যেগুলো আমি বন্ধক দিয়ে তোর মায়ের অপারেশনটা করিয়ে নিই। সাথে সাথে ইভা বলল, তোমার কি মাথা ঠিক আছে বাবা? এখন যদি আমি গহনাগুলো তোমাকে দেই তাহলে আমার শ্বশুরবাড়ির কাছে আমি কতটা ছোট হব, তুমি সেটা একবার চিন্তা করে দেখেছো? শেষ পর্যন্ত ওরা অনেক কিছু বুঝিয়ে বাবাকে কোনো টাকা পয়সা না দিয়ে পাঠিয়ে দিল। বাবা তখন মন খারাপ করে হসপিটালে মায়ের কাছে আসলো। তখন দেখলো মায়ের পাশে দাঁড়িয়ে আছি আমি এবং আমার স্বামী। বাবু বাবাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম। বাবু তখন পকেট থেকে এক লক্ষ টাকার একটা বান্ডিল বের করে বলল, বাবা আপনি যাওয়ার পর হসপিটালের ডাক্তারের সাথে আমার দেখা হয়েছিল। আমি ডাক্তারের কাছে মায়ের খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারলাম আগামীকাল মায়ের অপারেশন হবে। আপনার নাকি এক লক্ষ টাকা জমা দিতে বলেছে। রেশমির বিয়েতে আপনার অনেক টাকা খরচ হয়েছে, তাই আপনি এতগুলো টাকা কোথায় পাবেন? শেষ পর্যন্ত আমি আমার ডিপিএসটা ভেঙে টাকাগুলো জোগাড় করে এনেছি। ধরুন এই টাকা দিয়ে আপনি মাকে সুস্থ করুন। বাবুর মুখে কথাগুলো শুনে মা এবং বাবা দুজনেই কাঁদতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, আজকে যাকে আপনারা গরিব বলে অবহেলা করছেন, একদিন দেখবেন সেই আপনার কাজে আসবে। তাই বড়লোক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের চাইতেও বড় মনের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব দরকার। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।